কে যাবি ধনঞ্জয়? হরি বল হরি বল। কই রে ধনা?
হ্যাঁ মা।
হ্যাঁ বেটা, কাপড় টাপড় গুলো নিয়ে আয়।
ঠিক আছে যাচ্ছি মা।
ঘুম ছোটে না মনে হয় এখনো।
দাঁড়াও না মা, একটু মা।
খাওয়া বন্ধ করে দিব একবারে।
না মা।
সয়াবিন আলু বেগুনের তরকারি খেতে পাবি না, বন্ধ করে দিব খাওয়া।
মা ভালো লাগে না।
ভালো লাগে না?
না মা।
খিদা লেগেছে?
ও মা, আমাকে না সবাই বলছে, আমাকে না সবাই বলছে ধনা তোর মার বিয়েটা কবে দিবি ধনা?
হুম, কি বলছে? কি? হ্যাঁ ধনা, এক চর মারবো একবারে। আমার যদি বিয়ে না হচ্ছে তোর, তো তুই কেমন করে হলি বলতো?
মা তুই বিয়ে করে নিয়েছিস মা?
হ্যাঁ,
কাকে বিয়ে করলি?
কেমন চ্যাংড়া, নিজের মায়ের উপর সন্দেহ করে, তাহলে কেমন চ্যাংড়া।
ও মা বলো না কাকে বিয়ে করলি?
কেন তোর বাবাকে
মা ঘরে ঘরে বিয়ে করে নিয়েছি মা।
মারলেও রাগ মিটবে না, ঘরে ঘরে আবার বিয়ে করে
আমাকে নেমন্তন্ন দিতে পাওনি?
নেমন্তন?
হ্যাঁ,
কেন কি করতিস তুই নেমন্তন দিলে?
আমি একটা মাছের পিস খেতে পারতাম।
তুই তখন ছিলিস না, তখন তুই ভগবানের কাছে ছিলিস।
ভগবানের কাছে ছিলাম ছোট্ট করে পেটের ভিতরে।
হ্যাঁ ছোট্টু। হ্যাঁ হ্যাঁ।
ও মা আমাকে ঢুকিয়ে নাও না, যে গরম দিচ্ছে।
কেন গরম করছে বেটা?
হ্যাঁ,
তা তুই ফ্যানের হাওয়া খা,
ফেনা হওয়া গায়ে সর্দি লাগিয়েছে মা।
সর্দি লাগে গেছে, কালকে বাড়ি যেয়ে ওষুধ কিনে দিন, খাইস।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ না মা আমি দুধ খাবো।
কি এদিকে। এখনকার মানে ছোট ছোট চাংড়াগুলো দুধ খায় না।
ও মা দুধ খাবো।
কি কি খাবি?
দুধ না মা লাগবে।
দিব? তুই না আমার বেটা হলি, তুই আমার দুধ খাবি? ছোট থেকে তো খাওয়া খাওয়া বড় করলাম, এখনো খাবি?
না মা খিদা লেগেছে।
কেন খাতে দেয়নি?
দুধ না না
খাতে দেয়নি? ও হাইরে আমার সোনা রে, খাতে দেয়নি বেটা। তোকে একটু পরে সয়াবিন আলু বেগুন দিয়ে খাতে দিব। হ্যাঁ খাবি না ওগুলো?
না খাবো না আমি, আমি দুধ খাই পেট ভরাই নেবো।
ও বেগুন খাবি না, অ্যালার্জি হয়ে যাবে।
না না, ডাক্তার খাতে মানা করেছে মা।
আচ্ছা বেটা খাস না, খাস না, ডাক্তার খাতে মানা করেছে। ও বাবা রে,
তুমি তো জানো মা আমি কেমন করে।
আয় আয় আয়, আরে কিছু কইবাও পা না, দশটা নাই পাঁচটা নাই, একটাই চাংড়ামো।
খা খা, মন ভরে খাই না। বেটা কেমন লাগছে রে?
মা আঠা আঠা লাগছে।
হ্যাঁ আঠা আঠা তো লাগবে, বুড়া গায়ের দুধ এমনি ঘন হয়, বুঝলি? হ্যাঁ হয়েছে বাবা হয়েছে। এখন একটা খাই, একটু পরে একটা খাবি। এখন যদি সব খাবি পরে যে না খাই থাকবি। হ্যাঁ কি পেটটা ভরিয়ে গেল? তাহলে কালকে ফ্যান ফ্যান হাঁকবো বেটা।
মা, মা গো, কোথায় যাবো আমরা?
হ্যাঁ হ্যাঁ কেন নদীর ঘাটে আছি দেখতে পাস না?
এ মা ভুলাই গেছি।
এদিকে শোন, এদিকে আয়।
কহ কহ
কহ কহ কহেক কহেক।
কহেক।
আজ এটা আমার ভাগ্নি বসে আছে, বুঝতে পারছি? প্রত্যেক দিন ওর শাশুড়ের কাপড়গুলো ধুবা দেয় মোক, ছায়া ব্লাউজ নাইটি।
তারপরে
যা পয়সাগুলো নিয়ে আসবো আজকে, যা পয়সাগুলো নিয়ে আসবি।
পয়সা? কিসের পয়সা?
আজ যতগুলো পয়সা আছে এখানে সবারে শাড়ি কাপড় মানে নাইটি নাংটি সব ধুয়ে দিয়েছি।
আহ তাই নাকি?
হ্যাঁ
আমার মাকে দিয়ে সব কাজ করাচ্ছ? হায় সর্বনাশ।
আজ বেটা এদিকে শোন, এদিকে শোন, আজ এদিকে শোন।
হ্যাঁ
আজ আজ তো ওই ওই দিদাটা তোর কালকে না শাড়িতে পায়খানা করে দিয়েছিল, ওটাও ধুতে হইতে জানিস?
শাড়িতে
হ্যাঁ ওর কাছে বেশি করে টাকা পাওয়া যাবে, বুঝলি?
বেশি করে
হ্যাঁ আর শ্যাম্পু কিনতে যাচ্ছি তো একবারে সাথে সাথে টাকা চাইছে জানিস, আর আমাকে বাকি রেখে দিয়েছে।
সাথে সাথে বাকি?
হ্যাঁ হ্যাঁ যা, বেশ বেশ যা, দেরি করবি না।
ঠিক আছে আমি যাচ্ছি, না দিলে আমি ইশারা দেবো। ঠিক আছে। হুম
আর দেরি যদি করে আবার হাগি দিবি কোলে।
পয়সা দাও।
বলতে পারিস না আমার নাম ভগত, কাজ করি নগদ।
আমার নাম হলো ধনা। হুম পয়সা দাও, পয়সা দাও। গুনাবো আগে।
গু ফের গোনা যায় নাকি?
ও মা,
পাতলা পাতলা হাগিছে জলের মতন এক বালতি।
ও মা, এ এ বুড়িটা মানে চার লাখ গেছে।
হ্যাঁ চাল রাখাছে গু গোনা বাগাইছে তো।
হ্যাঁ হ্যাঁ মাথা খারাপ হয়ে গুগুনি।
কয়ে দি দে তোমার তিনশো আর পাঁচশো যোগ করে হলে আড়াইশো কয়ে দি।
এ আড়াইশো?
হ্যাঁ আড়াইশো বালতি কয়ে দি।
এ বাহ।
ওই না নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো।
ও মা, ও মা, খালি হ্যান্ডসাপ খালি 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 এরকম চাইছি।
কি আজ বের করছে, সবারে সবার কাছে যাবি। হ্যাঁ আর ডিস্টার্ব করবি না, আমার কাপড়গুলো কেচে নি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই না নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি।
হুম
আজ বেটা এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ হ্যাঁ।
আজ দেখ কাপড় চাওয়া, এই কাপড় কাচা টাকা চাইলাম, এখন সবাই লেংটি শার্টে বাড়িতে চলে যাচ্ছে। দেখ চলে যাও, চলে যাও, যাও। হ্যাঁ নিমো না তোমার টাকা, যাও বাড়ি চলে, আমারে ভালো হবে, যাও। ওই না নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
রাস্তা দিয়ে গেলে গণেশ দাদা বলে আমার কাপড় কেচে দিও গো, তাই আমার চাহিদা এত। নাম করা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। ওইটা লাল নীল লাল নীল কাপড় কাচি মনেরই মতো, মনেরই মতো। না লাল নীল ওই না নাম করা ধোপানি কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত।
ও মা
কি হলো?
দুধ খাবো।
আবার দুধ খাবি? তোর পেট না ধানের ক্ষেত, মানে যতই দিয়ে যাও তোর পেট ভরছেই না একবারে।
ধানের ক্ষেত যত যত জল দিয়ে যায় তত খাইয়ে যায়।
হ্যাঁ, যত হর তত কর।
হ্যাঁ মা এবার না শুয়ে শুয়ে কেমন দেখাই দিচ্ছি
আয় শুয়ে শুয়ে খাবি কেমন? সানাবি না, আমাকে খাসতে হবে নাইলে। সানাবি না, সানা তোর মাকে গিয়ে খাঁচা করাবো।
মা।
আরে ধনঞ্জয়, কি হচ্ছে রে?
হ্যাঁ হ্যাঁ আমরা দুধ খাচ্ছি।
দেখ না ভাতিজা খেলে দুধ খাওয়া যায় যে,
আরে আমিও পেলে একটু খেতাম।
না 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 দিব না আমি।
হ্যাঁ একটু দে।
যা তোর নিজে তোর তোর মায়ের খা, আমার মায়ের আমি দিব না। এই তো মাটাকে মোটা হয়ে গেছে, সুটকা করে দেবে দুধ খাই খেয়ে।
কত খাবি চুষে খাইলে সব।
আর আর মা আর মোটা হয়ে যাবো খাই খেয়ে।
হ্যাঁ
ও মা শুয়ে শুয়ে খাবো।
তো শুধবো তো আগে ঢাকে, এত বড় চ্যাংড়া খোলক করেও খাওয়া যায় না এখানে। বাপ রে বাপ, তো মুখ কেন ঢাকাচ্ছি ভাই? মানুষ দেখে নিবে না। আজ ওদিক দেখ, তোর সুরাজ কাকু, এই তোর সুরাজ কাকু কেমন ঢ্যাপ ঢ্যাপ হয়ে তাকায় আছে দেখ।
মা ছিঁড়ে খাইলবো।
হ্যাঁ, আর এদিকে দেখ তোর ধীরেন কাকু কেমন করে তাকায় আছে।
ওইটা না ওইটা না আমার তোমার কাকা হয়?
হ্যাঁ হুম, না আমার বেহাই হয়।
ও আমি কাকা কাকা বলি তো। না চেহারা খুব ভালো।
ও
হ্যাঁ মানে একটু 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 ভাগ চাইলে আমি ভাগটা দিতাম।
মানে ভাগ চাইলে ভাগ দিতি?
হ্যাঁ পাঁচ টাকা নেই, পাঁচ টাকা ঠিক আছে।
তাই তো আমার ছেলেকে আমি এই মুহূর্তে মেরে রেখে দিলাম। ওই না নাম করা ধোপানি, কাপড় কাচতে জানি, কাপড় কাচি মনেরই মতো, তাই আমার চাহিদা এত। এই হুতুম তুঙ্গা ওঠ, চল বাড়ি যেতে হবে। এ কে মাকে কি চিমটি কাটাই বা
বাপ
কাটি না বহিত বেটি লাগছে।
মা তুমি হাসছো না কাঁদছো?
কেন কাঞ্চি?
মুই তো বুঝা পাবো না তো মা, ডুবে দেখছি।
দেখ না বাবা।
হ্যাঁ
হ্যাঁ
পালাও মা পালাও,
ভূত বাবাটা চৈত্র মাস তো চলে গেল, মরার মাথা নাচার দিন। এখন বের কোন থেকে ভূত আইলি ভাই?
মা কেমন এরকম মোটা মাথা না
এ বেটা ধরে উঠা, ধরে উঠা, কি হয়?
মা।
প্রাণের মাসি গো, স্বামীকে দাও প্রাণদান, না হইল মাস পক্ষ দিনষ্ট চারি প্রাণে। আর তার ফলে ভাসলাম মাসি অকুল গঙ্গাতে প্রাণে। আরে ভাসিতে ভাসিতে মাসি এলাম তোমার কাছে প্রাণে। কৃপা করো মাসি মোর করো ধারিয়া, তোমার কোনো কীর্তন করবো আমি জগৎ ভরিয়া। মাসি আমার স্বামীকে প্রাণদান ফিরে দাও
বঞ্জি, তোমার স্বামীর প্রাণদান তো আমি ফেরাতে পারবো না।
মাসি।
আমার পিতা রয়েছে কৈলাসে, সেখানে গেলে তোমার স্বামীর প্রাণদানের ব্যবস্থা হবে।
সত্যি?
হ্যাঁ।
তাহলে আমাকে নিয়ে চলো।
দাঁড়াও বঞ্জি, তার পূর্বে যে আমার পিতার বাকমরখানি তোমাকে প্রক্ষালন করতে হবে।
বেশ। নেতুলা মাসি কাপড় কাছে খাড়ো জল দিয়ে আজ আমি নারী বসন কাচবো শুধু গঙ্গার জলে। জানি না প্রক্ষালন করতে পারবো কিনা, তাই মুহূর্তে শুরু করি সে কাপড় কাচা। আজও বলদার সাজরে মন জরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে ছয় মাসের আড়ি বলদার সাজরে।
আজ বলদার সাজরে মন জরা বলদের গাড়ি, আমার স্বামী রেখে গিয়েছে মা ছয় মাসের আড়ি বলদার সাজরে। নেতলা মাসি কাপড় কাছে খারু জল দিয়া, আমি নারী কাপড় কাচি শুধু গঙ্গার জলে বলদা সাজরে। জগত জীবনে মাগো বন্দে বিষহরি, আমি নারী কাপড় কাচি ছয় মাসে আরি বলদা সাজরে। জয় জয় মা মনসা দেবী কি জয়, জয় মা বিষহরি কি জয়, জয় মা পদ্মাবতী। মাসি গো, কত সুন্দরভাবে দেখো তো পরিষ্কার হয়েছে
বঞ্জি খুব সুন্দর হয়েছে, একবারে ধপধপ হয়েছে।
সত্যি।
হ্যাঁ চলো।
তাহলে আমাকে নিয়ে চলো।
বেশ এসো।
ও মাসি, তোমার সঙ্গে যেতে যেতে আমি কি দর্শন করছি জানো?
কি হলো? কি?
তাহলে শ্রবণ করো কেমন?
বেশ বেশ,
ও মাসি ধীরে চলো, কত দূরে আছে মাসি দেবতা নগর মাসি গো।
ওই দেখা যায়,
কত দূরে গো?
এই যে ঘাটিটা পার হয়ে।
ও মাসি ধীরে চলো, কত দূরে আছে মাসি দেবতা নগর মাসি গো। আরে সিংহ বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি, আচ্ছা ওই যে সিংহ বাহনে কে রয়েছে গো মাসি?
কি হলো? হ্যাঁ বলো। তুমি চিনতে পারছো না?
না,
ওটা যে আমার মা দুর্গা।
মা দুর্গা?
হ্যাঁ
আমি মর্তধামে শুনেছি গো, মা দুর্গা নাকি দশভুজা দিয়ে অসুরকে বধ করেছিল।
সত্যই।
তাই মাকে আমি স্বয়ং দর্শন পেয়েছি, তাই মাকে আমি প্রণাম জানিয়ে আজ আমি যাব কেমন?
বেশ বেশ বেশ।
আর তাহারও চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো।
আরে হংস বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি, আচ্ছা হংস বাহনে কে রয়েছে গো মাসি?
কি হলো? হ্যাঁ বলো। ও মা, তুমি চিনতে পারছো না?
না।
ওটা যে মা সরস্বতী।
ও তাহলে এরই নাম মা সরস্বতী, যে মানুষকে বিদ্যা দেয়, জ্ঞানের আলো দেয় আর চেতনা দেয়, সে মা সরস্বতীকে আমি স্বয়ং দর্শন পেয়েছি।
হ্যাঁ সত্যই। হুম,
তাই মাকে প্রণাম জানিয়ে আমি বিদায় নেব, কেমন?
বেশ বেশ।
তাহারও চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো। আরে ময়ূর বাহনে মাসি ওটাই আবার কে মাসি গো? ও মাসি,
কি হলো?
ময়ূর বাহনে কে রয়েছে গো?
কার্তিক ঠাকুর।
কার্তিক।
হ্যাঁ
আমি মর্তধামে শুনেছি মা দুর্গা নাকি তার ছেলের প্রেমে পড়েছিল।
তাই নাকি?
সত্যি গো? আমার এখন মনে হয় মর্তধামে যত নারী রয়েছে ওই কার্তিক দাদার প্রেমে পড়তে পারে, এত সুন্দর রূপ।
তাই নাকি?
তাই কার্তিক দাদাকে স্বয়ং দর্শন পেয়েছি, তাই প্রণাম জানিয়ে আমি দেবসভায় যাব।
হ্যাঁ
আর তাহারও চরণে আমি জানাই গো প্রণাম মাসি গো।
বেশ বেশ।
আরে চলো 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 মাসি দেবতা নগর মাসি গো।